হলুদ বাটো, মেহেন্দি বাটো, বাটো ফুলের মৌ। বাটাবাটি শেষ করে এখন আমরা রোস্টের মধ্যে বাটার মশলাগুলো মিশাচ্ছি। আজকে আমরা রান্না করব অনেকগুলো রোস্ট, বিয়েবাড়ির রোস্ট রান্না করব, সাথে করব মুরগির শাকের রান্না। তো দেখতে থাকুন আজকে আমাদের এই ভিডিও। রোস্ট রান্নার জন্য অনেক উপকরণ লাগে, সেই উপকরণগুলো দেখতে পারতেছেন যে সারি সারি সাজানো আছে। এপাশে বাবুর্চি দেখেন আস্ত মুরগি ডিশের এক পাশে রাখা মশলা ডিশের মাঝখানে মিশাচ্ছে। এই মশলা এই মুরগির ভিতরে দিয়ে দিব, মশলা দিব। আর একটা জিনিস আপনাদের না দেখলে চলবে না, একটা জিনিস দেখতে থাকুন, ভিডিও শেষে একটা সুন্দর একটা জিনিস আছে যে এই দেখেন তিনটা ডিম এই মুরগির মধ্যে দিব। আমরা জানি যে মুরগির মধ্যে একটা ডিম থাকে, এক তিনটা ডিম মুরগির ভিতরে কেমনে যায়। তো এখন মুরগিটাকে সম্পূর্ণ মশলা দিয়ে মিশাইতে হবে। মুরগিটাকে সম্পূর্ণভাবে আমাদের বাবুর্চি মিশাচ্ছে সুন্দর করে। দেখেন এমন কোনো জায়গা নাই যে সে মশলাটাকে অবশ্যই মিশাবে না, সব জায়গায় কিন্তু মশলা মিশাবে, নাহলে কিন্তু স্বাদ লাগবে না। দেখেন আর মুরগিটা কিন্তু সুন্দর করে কিন্তু কাটা কাটা করা আছে যাতে মশলা ভিতরে প্রবেশ করতে পারে। আর এই যে মশলাগুলো দেখতেছেন, এগুলো মশলা কিন্তু এই রোস্টের জন্য কাজে খাটবে। দেখেন প্রায় কিন্তু প্রায় কিন্তু অর্ধেক মিশানো হয়ে গেছে। এই পুরো মশলাই কিন্তু মুরগির মুরগির মধ্যে মিশিয়ে দেওয়া হবে। আস্ত মুরগি ফ্রাই করা হবে। এখন ডিমগুলো দেওয়া হবে। আমরা জানি যে একটা মুরগিতে একটা ডিমই থাকে, কিন্তু একটা মুরগিতে আস্ত তিনটা ডিম কেমনে আটে এইটাই দেখেন। এই বাবুর্চি স্পেশালিস্ট, আমেরিকা থেকে এই বাবুর্চি আসছে এই এইগুলো সব শিখা। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই রান্নার মধ্যে কোন রান্নাটা আপনাদের কাছে ভালো লাগেছে সেই বিষয়টাও কমেন্টে জানিয়ে দিবেন। এই রান্নার পুরো ভিডিও সামনে আসতেছে, এই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।